আর বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, সংসারের খরচ অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমরা যখন কোনো কিছু রান্নাবান্না করি, কাজের তাড়াহুড়োর জন্য হোক কি ভুলবশত, সেই রান্না করা খাবারে যদি লবণের পরিমাণ একটু বেশি দিয়ে দিই, সেক্ষেত্রে দেখা যায় সেই রান্না করা খাবারটা কিন্তু আমরা কেউই খেতে পারি না। তখন কিন্তু সেই রান্না করা খাবারটা নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। এই ধরনের সমস্যা হলে কি করবেন, নিয়ে নেবেন দুটো আলুর টুকরো, এইভাবে করে দিয়ে কিছু সেকেন্ড ফুটিয়ে নেবেন। তাহলেই দেখবেন যে এক্সট্রা লবণ হয়ে যায় খাবারের মধ্যে, সেটা আলু কিন্তু খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। তবে আপনারা যদি এখানে আলুর টুকরো ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সামান্য পরিমাণের আটা মেখে নেবেন। তারপর এখান থেকে ছোট ছোট দুটো বা তিনটে বলের মতো বানিয়ে নেবেন। এবার এই ঝোলের মধ্যে আমরা যদি এইভাবে আটার বলগুলো দিয়ে কিছু সেকেন্ড ফুটিয়ে নিই, তাহলেই দেখবেন যে এক্সট্রা লবণ হয়ে যায় খাবারের মধ্যে, সেটা কিন্তু আটার বল অ্যাবজর্ব করে। তো আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু রান্না বান্না করা হয়ে থাকে। তবে যখন আমরা ভাত বসাই, অনেক সময় দেখবেন অন্যান্য কোনো কাজ করতে যদি যাই, কখনো সখনো দেখা যায় ভাতের ফেনাটা তলার দিকে বসে যায়, ভাত পুড়ে যায়। আর ভাত যদি পুড়ে যায়, সেক্ষেত্রে ভাতের পোড়া গন্ধের কারণে আমরা কিন্তু সেই ভাত কেউই খেতে পারি না। তাছাড়াও জিনিসের এতটাই দাম, যে কোনো জিনিস নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। তো আমি এখানে একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে এইভাবে করে বোটাগুলো কেটে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচ। এইভাবে করে বেশ কিছুটা পেঁয়াজের মধ্যে ফুটো করে নিচ্ছি, যাতে করে পেঁয়াজের যে স্ট্রং গন্ধ থাকে সেটা খুব সহজেই বেরিয়ে আসে। এইভাবে করে ভাতের মাঝখানে বসিয়ে দেব, ওপর থেকে কিছুটা ভাত এইভাবে ঢাকা দিয়ে দেব। এবার এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো আমি 10 মিনিটের জন্য। তবে অবশ্যই কিন্তু ভাতটা যখন গরম থাকে তখনই এই কাজটি করতে হবে। 10 মিনিট পর আমি এখান থেকে পেঁয়াজটাকে বের করে নেব, অন্যান্য রান্নাতে পেঁয়াজটা ব্যবহার করব। পেঁয়াজের যে একটা স্ট্রং গন্ধ থাকে, সেই গন্ধের কারণেই আমাদের ভাতের যে পোড়া গন্ধ সেটা দূর হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। পাঁপড় ভাজা নিয়েছি। অনেক সময় দেখা যায় কিছুটা পাঁপড় ভাজা হয়তো আমরা খেয়ে নিই, আর বাকিটা যদি কোনো কারণে খাওয়া না হয়, সেক্ষেত্রে আমরা কি করি, এইভাবে যদি পাঁপড় ভাজা রেখে দিই, পাঁপড় ভাজাগুলো কিন্তু নরম হয়ে যায়। পরবর্তী সময় কিন্তু সেই পাঁপড় ভাজা আমরা আর খেতে পারি না। এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না।
তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা পরিষ্কার প্লাস্টিক, তার মধ্যে পাঁপড় ভাজাগুলো এইভাবে করে রেখে ভালোভাবে গিট দিয়ে দেবেন, যাতে করে কোনোভাবে ভেতরে হাওয়া না যায়। এইভাবে যদি আমরা 1 ঘন্টাও রেখে দিই, সেক্ষেত্রে পাঁপড় ভাজা কিন্তু নরম হয়ে যাবে না, একদম মুচমুচে থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার। মশলা পেস্ট করার জন্য আমরা কম বেশি অনেকেই মিক্সার জারের ব্যবহার করে থাকি। কিছুদিন ব্যবহার করার পর দেখবেন মিক্সার জারের যে ব্লেডের ধারটা থাকে সেটা অনেকটাই কমে যায়। তাছাড়াও যদি কোনোভাবে জং বা মরচে ধরে যায় সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই টাইট হয়ে যায়, ভালোভাবে ঘোরাতে পারি না। দিয়ে দেবেন বেশ কিছুটা বরফের টুকরো, 1 থেকে দুবার এইভাবে ঘুরিয়ে নেবেন। এতে করে কি হবে, আমাদের যে মিক্সার জারের ব্লেডের ধারটা থাকে সেটা অনেকটাই চলে আসবে। তাছাড়াও যে জং বা মরচে পড়ার কারণে মিক্সার জারের ব্লেডটা ঠিকভাবে ঘোরে না, তো সেটাও কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এখন ঘুরতে শুরু করছে। মিক্সার জারটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেব। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা শার্ট। শার্ট বা টি শার্ট যখন বাজার থেকে নতুন কিনে নিয়ে আসা হয়, আর সেই শার্ট বা টি শার্ট যখন আমরা পরি, পরার পর সমস্যা হয় একটাই, বোতামের যে ঘরগুলো থাকে সেগুলো অনেকটাই ছোট থাকে, যার কারণে আমরা দেখবেন ঠিকভাবে কিন্তু বোতামটাকে লাগাতে পারি না। অনেক সময় আমাদের নখের মধ্যে ব্যথাও হয়ে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের হয়ে থাকে সেক্ষেত্রে কি করবেন, নিয়ে নেবেন একটা সাবান। সাবানটা বোতামের মধ্যে এইভাবে গোল করে ঘুরিয়ে লাগিয়ে দেবেন ঘষে একটু। তো কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে যদি আমরা একটু সাবান ঘষে দিই বোতামের মধ্যে, তাহলে কি হবে, যখনই আপনারা বোতামগুলো লাগাবেন দেখবেন খুব সহজেই কিন্তু বোতামটা লাগিয়ে নিতে পারবেন। সাবানটা দেওয়ার কারণে বোতামটা অনেকটাই স্লিপ হয়ে যাবে, যার কারণে খুব বেশি কিন্তু সময় লাগবে না এই বোতামগুলো লাগাতে। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি ডোরমেট বা পাপোশের ব্যবহার করে থাকি। কিছুদিন ব্যবহার করার পর দেখবেন অনেকটাই নোংরা হয়ে যায়। মাঝে মধ্যে যদি পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে বাজে দুর্গন্ধও কিন্তু ছাড়তে থাকে। তবে এখন যেহেতু বর্ষার সময় মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে আমরা কিন্তু এই পাপোশগুলো জল দিয়ে ধুয়েও পরিষ্কার করতে পারি না। সেক্ষেত্রে না ধুয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের বেকিং পাউডার, এইভাবে করে ছড়িয়ে দিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে পাউডার, এক্সপায়ার হয়ে গেলেও কিন্তু চলবে, কিছুটা পাউডার ছড়িয়ে দিয়েছি।
এবার নিয়ে নিয়েছি এখানে একটা ব্রাশ। ব্রাশের সাহায্যে এইভাবে করে আমি এই পাউডার আর বেকিং সোডার মিশ্রণটাকে ঘষে পাপোশের মধ্যে ভালোভাবে লাগিয়ে দেব। এইভাবে লাগিয়ে দেওয়ার পর কিছু সেকেন্ড এইভাবে রেখে দেবেন।
তারপর আবারও ব্রাশের সাহায্যে এইভাবে করে পাপোশটা ঘষে নেবেন। এইভাবে ঘষলেই দেখবেন পাপোশের মধ্যে যে নোংরা বা ধুলো থাকে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। পাপোশের মধ্যে বেকিং সোডা দেওয়ার কারণে পাপোশটা জীবাণুমুক্ত হয়ে যাবে। তাছাড়াও পাউডার দেওয়ার কারণে পাপোশ থেকে বাজে দুর্গন্ধ চলে যাবে। দেখতেই পাচ্ছেন পাপোশের মধ্যে কতটা নোংরা ছিল। আমরা কিন্তু এইভাবে করে পাপোশটা জল দিয়ে না ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারি। তবে আমি এখানে একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, পাপোশের মধ্যে এইভাবে করে হালকা করে পুছে নেব। এবার পাপোশটা আপনারা চাইলে কিছু সেকেন্ড রৌদ্রের মধ্যে রাখতে পারেন, রৌদ্র না থাকলে পাখার তলায় কিছু সেকেন্ড রেখে দেবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
টিপসটা হলো আমাদের এই ধরনের ব্রাশ নিয়ে। আমরা যখন এই ধরনের ব্রাশ পাপোশ ধোয়ার জন্য ব্যবহার করি বা কার্পেট ধোয়ার জন্য ব্যবহার করি, তখন অনেক সময় দেখা যায় এই ব্রাশের মধ্যে সুতো, চুলের টুকরো আটকে যায়, যেটা আমরা হাত দিয়ে কোনোভাবে পরিষ্কার করতে পারি না। তো আপনারা নিয়ে নেবেন একটা পুরনো কাঁটা চামচ, যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। তো কাঁটা চামচ দিয়ে আমরা কিন্তু এইভাবে করে খুব সহজে সুতো, চুলের টুকরো তুলে নিতে পারি। আর এইভাবে কাজটি করতেও কিন্তু আমাদের কোনোই অসুবিধা হয় না। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণের চুলের টুকরো সুতো আটকে ছিল। এইভাবে
এভাবে করে চামচের সাহায্যে সুতো, চুলের টুকরো সব বের করে নিতে পারি। সেক্ষেত্রে দেখবেন ব্রাশটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বাঁধাকপি। আমাদের যখন বাঁধাকপি বাড়িতে নিয়ে আসা হয় আর সেই বাঁধাকপি যদি কোনো কারণে রান্না করা না হয়, কিছুদিন যদি থেকে যায়, সেক্ষেত্রে দেখা যায় যদি ফ্রিজের বাইরে রাখি বাঁধাকপি শুকিয়ে যায়, আর যদি ফ্রিজেও রাখি না কেন বাঁধাকপি খুব সহজেই পচে যায়। তো আপনারা কি করবেন, বাঁধাকপি যে বোটার অংশটা রয়েছে প্রথমে কেটে নেবেন, তারপর ভেতরের যে অংশটা রয়েছে ছুরির সাহায্যে এইভাবে করে ঘুরিয়ে আমি ভেতরের অংশটাকে কিছুটা বের করে নেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি বাঁধাকপির কিছুটা অংশ বের করে নিয়েছি, আর বেশ কিছুটা অংশ কিন্তু ফাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ, আর নিয়ে নিয়েছি এখানে একটা পেপারের টুকরো, এইভাবে করে মুড়িয়ে নিয়েছি। আপনারা এখানে টিস্যু পেপারও নিতে পারেন। তারপর এইভাবে করে চাপ দিয়ে আপনারা এইভাবে রেখে দেবেন। এইভাবে আমরা যদি এইভাবে করে বাঁধাকপিটা রাখি, সেক্ষেত্রে দেখবেন ফ্রিজ ছাড়াই কিন্তু বাঁধাকপি ভালো থাকবে, খুব সহজে পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না। আর যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে দেখবেন এই বাঁধাকপি কিন্তু 15 থেকে 20 দিন পর্যন্ত একদম ভালো থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা টিপের পাতা। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি টিপের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন টিপের পাতা থেকে যখন আমরা টিপটা ছাড়াতে যাই কি হয়, টিপের সাথে সাথেই কাগজের যে অংশটা রয়েছে সেটাও কিন্তু টিপের মধ্যে লেগে যায়, আর এই টিপগুলো যখনই আমরা কপালের মধ্যে পরি দেখবেন বেশিক্ষণ কিন্তু স্থায়ী থাকে না, এইভাবে কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু টিপগুলো ঝরে পড়ে যায়। তো আপনাদের যাতে এই ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ভাত রান্না বান্না হয়ে থাকে। তো যখন আমরা ভাত রান্না করি অনেক সময় ভাতের দেখবেন ঢাকাটা দিয়ে গ্যাসটাকে অফ করে রেখে দিই। এইভাবে রাখলে কি হয়, এই ঢাকাটা অনেকক্ষণ গরম থাকে। তো টিপের পাতাটা আপনারা কিছু সেকেন্ড এইভাবে করে রেখে দেবেন। এইভাবে করে গরম হওয়ার কারণে টিপের পাতার মধ্যে আঠাটা দেখবেন খুব ভালোভাবে গলে যাবে, যার কারণে আপনারা যখনই টিপগুলো ব্যবহার করবেন কোনোভাবেই কিন্তু টিপের পাতার মধ্যে লেগে যাবে না, যেটা আমাদের ছাড়াতেও কিন্তু কোনো কষ্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে এইভাবে করে টিপটাকে ছাড়িয়ে নিলাম। আর এখন কিন্তু এই টিপটা কোনোভাবেই উঠছে না, দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
গ্যাস ওভেনে আমরা রান্নাবান্না কম বেশি প্রত্যেকে করে থাকি। তবে যখন আমরা গ্যাস ওভেনে রান্নাবান্না করি অনেক সময় দেখা যায় যে গ্যাসের বার্নারটা যেটা থাকে সেটা ক্ষয় হয়ে যায়, যার কারণে আমরা গ্যাস যখন জ্বালিয়ে থাকি অনেক সময় দেখা যায় বার্নারটা ঠিকঠাকভাবে জ্বলে না। তাছাড়াও যদি জ্বলেও দেখা যায় এইভাবে করে আগুন বেরোতে থাকে, যেটা আমরা অনেকে কিন্তু লক্ষ্য করি না, এইভাবেই রান্নাটা করতে থাকি। এইভাবে যদি আমরা রান্না করি সেক্ষেত্রে আমাদের গ্যাসের অপচয় অনেকটাই হয়। তবে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে বার্নারটা এইভাবে একটা কাপড়ের সাহায্যে খুলে নিয়েছি, যেহেতু অনেকটাই গরম রয়েছে। আর নিয়ে নিচ্ছি এখানে একটা সাবান। সাবানটাকে বার্নারের মধ্যে এভাবে করে ঘষে নেব। এভাবে যদি বার্নারের মধ্যে কিছুক্ষণ ঘষে নিই তাহলেই দেখবেন এই বার্নারের মধ্যে সাবানের একটা আস্তরণ হয়ে যাবে। এবার বার্নারটাকে আপনাদেরকে এই ওভেনের মধ্যে লাগিয়েও দেখিয়ে দেবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বার্নারটা এভাবে লাগিয়ে নিচ্ছি। এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আগে কিভাবে জ্বলছিল আর এখন কতটা সুন্দর জ্বলতে শুরু করেছে। আমরা দোকানে না নিয়ে গিয়ে বাড়িতেই কিন্তু এভাবে করে খুব সহজেই আমাদের বার্নারের যে প্রবলেমটা হচ্ছিল ঠিক করে নিতে পারি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের যে বোটার অংশটা রয়েছে কিছুটা অংশ এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করি, তবে আজ কিন্তু রান্নাতে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। নিয়ে নিয়েছি বেশ কিছুটা লবঙ্গ। পেঁয়াজের মধ্যে এইভাবে করে লবঙ্গগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুটা লবঙ্গ পেঁয়াজের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন টিকটিকির উপদ্রব অনেকটাই বেশি। তাছাড়াও অনেকেরই বাড়িতে আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় দেখবেন কিচেনের মধ্যে চলে আসে। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা বানিয়ে কিচেনের সাইড করে রেখে দেবেন। দেখবেন আপনাদের কিচেনের মধ্যে টিকটিকি, তেলাপোকা বা ছোটোখাটো পোকামাকড় কিন্তু আসবে না। এইভাবে করে পেঁয়াজ আর লবঙ্গের একটা স্ট্রং গন্ধ মিশে যাওয়ার কারণে ওরা কিন্তু এর থেকে দূরে থাকবে।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি তামার তার, এখান থেকে একটা তার আমি কেটে নিয়েছি। এইভাবে করে মুড়িয়ে আমি ইউয়ের মতো করে নেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। সেফটি পিনের মাথার মতো অংশটার মধ্যে এইভাবে করে তারটাকে চেপে ধরেছি। নিয়েছি এখানে একটা স্যালো টেপ। স্যালো টেপ দিয়ে এইভাবে করে মুড়িয়ে দিচ্ছি যাতে করে সেফটি পিনের থেকে তারটা কোনোভাবে বেরিয়ে না আসে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা ছোট্ট সাইজের সূচ। সূচটাকে তারের মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। এবার নিয়ে নেব আমি এখানে সুতো। সুতোটাকে কি করব, তারের যে ইউয়ের মতো অংশটা রয়েছে প্রথমে তার মধ্যে পরিয়ে দেব। তারপর কি করবেন, এই যে সূচটা রয়েছে সেটা এইভাবে করে টেনে নেবেন, তাহলেই দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে খুব সহজে সুতোটা পরিয়ে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।